আসসালামু আলাইকুম। আমরা সবসময় মাটিতে ক্ষীরা করতাম, ঠিক আছে? আমি গেছে বছর একটা ক্ষীরা এইভাবে করছি, করে দেখলাম না ভালো ফল পাওয়া যায় এইভাবে। এই জন্য আমি এইভাবে মালচিং দিয়ে তারপরে এক পেটে মাথা দিয়ে আমি হীরাগুলা করছি। এখন দেখেন আমার মাটিতে নিচে ক্ষীরা আছে, উপরে ক্ষীরা আছে, দেখছেন ক্ষীরাগুলা?
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেশ এবং দেশের বাইরে যারা রয়েছেন সবাইকে আমাদের ব্রাহ্মণবাড়িয়া নিউজ24.কমের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। শামীম ওসমান গনির প্রতিবেদনে দেখুন সরাসরি বিস্তারিত।
আসসালামু আলাইকুম। আমরা সবসময় মাটিতে ক্ষীরা করতাম, ঠিক আছে? আমি গেছে বছর একটা ক্ষীরা এইভাবে করছি, করে দেখলাম না ভালো ফল পাওয়া যায় এইভাবে। এই জন্য আমি এইভাবে মালচিং দিয়ে তারপরে এক পেটে মাথা দিয়ে আমি হীরাগুলা করছি। এখন দেখেন আমার মাটিতে নিচে ক্ষীরা আছে, উপরে ক্ষীরা আছে, দেখছেন ক্ষীরাগুলা? আমার নিচে ক্ষীরা আছে, উপরে ক্ষীরা আছে, প্রতি গিরে গিরে ক্ষীরা আছে। মাশাআল্লাহ, অনেক জালি আছে ক্ষীরা, দেখতে পাচ্ছেন, অনেক জালি আছে আমার ক্ষীরা।
অনেক সুন্দর। জাকির ভাই,
প্রতিটা জমিতে প্রতিটা আগে আগে আমার জালি আছে, দেখছেন নি? প্রতিটা আগে আগে আমি নিচে তো ফল পাইতেছি, উপরে ফল পাইতেছি, আমি সব দিক দিয়ে ফল পাইতেছি, দেখতে পাচ্ছেন নি?
হ্যাঁ জাকির ভাই, কতদিন পর্যন্ত এই ফলটা টিকবে?
আমার তো মাশাআল্লাহ দিলে এটা আমি এক মাস বয়স পর্যন্ত পারতে পারবো, ঠিক আছে?
এক মাস ক্ষীরা এক মাস মতো থাকবে না?
মানে ফল দেওয়ার পর থেকে এক মাস পারতে পারবো, এক মাস পর্যন্ত থাকবো।
পরবর্তী আপনার কি আবাদ করবেন?
আমি পরবর্তী এটা আমি বরবটি দিব, বরবটি এক বিঘা জমিতে আমি বরবটি দিব, করলা দিব আরেক বিঘা জমিতে, তারপর এক বিঘা জমিতে শসা দিব, টমেটো দিব এক বিঘা জমিতে।
বটবটি দেবেন? আচ্ছা, আর কি কি চাষ করবেন?
মানে এটা
তার মানে সারা বছর আপনি এই ফলন করে থাকেন, মানে একের এক ধাপের পর এক ধাপ।
হ্যাঁ সারা বছর আমি করতাম এক ধাপের পরে এক। কিন্তু সমস্যা হয়েছে না, আবার সমস্যা হয়েছে যদি অনেক বছর তো বন্যা আসে, অনেক বছর বন্যা আসে, 2 মাস আবার গ্যাপ করে দেয়।
তাহলে বেকার থাকার কোনো সুযোগ নাই, সেটা আল্লাহর ইচ্ছা।
হ্যাঁ 2 মাস আবার গ্যাপ করে দেয়, বন্যা আসলে সমস্যা হয়ে যায় 2 মাসের জন্য।
12 মাসে 8 মাস ব্যবসা করলে 2 মাস গ্যাপ থাকলে অসুবিধা হয় না।
হ্যাঁ 2 মাস গ্যাপ হয়ে যায় আর কি, সমস্যা নাই।
আচ্ছা, সমস্যা নেই ইনশাল্লাহ। তাহলে আমরা মোটামুটি ধরে নিব যে সারা বছর আপনি এই আবাদগুলো করেন।
হ্যাঁ সমস্যা তো আমাদের এই যে পশ্চিম পাশে তো আমাদের তিতাস নদী, বিখ্যাত তিতাস নদী।
হ্যাঁ, তিতাস নদী।
আপনি ভিডিওটা একটু জুম করে দেখা দেন, ওই পাশে যে আমাদের তিতাস নদী আছে, ঠিক আছে? আইন ভিডিওটা দিকতে আসেন আস্তে আস্তে। এবং তো আমরা যে পদ্ধতিতে হীরা চাষগুলো করছি, মানে খুবই চমৎকার একটা ফলন হইব আমি আশা করতেছি, ঠিক আছে?
হুম
এখন বর্তমানে যে ক্ষীরার জালি দেখা যাইতেছে, আমি তো নিচে তো বিক্রি করতেছি, তারপরে গাছের মধ্যে উপর দিয়ে জালি দেখা যাইতেছে, হয়তো তো উপর দিয়ে কোনো জালি আছে না।
হুম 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 না না না,
এখন কিন্তু বর্তমানে উপর দিয়ে জালি, আশা করতেছি সবগুলো ঠিক, ব্যাগগুলো নষ্ট হবে না, ঠিক আছে?
ইনশাল্লাহ।
প্রতি গাড়ি গাড়ি জালি আসছে আমার, আশা করি অনেক ফলন পাবো আমি এখন। এভাবে ক্ষীরা করে আমার কোনো লস নাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই ক্ষীরাটির নাম কি আসলে?
এটা তো আমরা একটা দেশি, আমাদের দেশি লোকাল একটা আমরা দেশি জাত, ঠিক আছে?
দেশি ক্ষীরা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা অনেক অনেক সময় দেখি বাজার থেকে ক্ষীরা নিলে এক সাইড তিতা হয়, এক সাইড মানে হাইব্রিড হয় না?
হাইব্রিড ঠিক আছে? আর এগুলো আমাদের দেশি একদম পিওর, একদম পিওর, কইলাম না একদম কীটনাশক মুক্ত।
আমি তো নিজে খাইলাম যে আসলে কোনো ধরনের একবার পিওর।
এখন আমাদের এখন যেভাবে ট্রেনিং দেওয়া হয়, মানে জৈব উপায়ে কিভাবে কৃষি করা যায়, হ্যাঁ জি, আমরা এখন ট্রেনিং দিয়েছি, ঠিক আছে?
জি, মানে কৃষি উদ্যোক্তা আপনাদের এখানে আসে? আচ্ছা আচ্ছা
আমরা ট্রেনিং দিয়েছি প্রতিদিন। আমি কিছুদিন আগে ময়মনসিংহে ট্রেনিং দিয়ে আসছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই কৃষির উপরে, ঠিক আছে? এরা বলতেছে কীটনাশক মুক্ত আমরা কিভাবে বীজ ব্যবহার করি, আর নিজে দেখছি কীটনাশক দিতে গেলে নিজের শরীরে পরে অনেক ব্যথা ট্যাথা করে নিজেরও সমস্যা হয়ে যায়। এই জন্য কীটনাশক মুক্ত এখন আমরা সবজি চাষ করতেছি, আবাদ করতেছি।
ফসল। সম্মানিত প্রিয় দর্শক, আমরা আজকে অবস্থান করছি আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর উপজেলা সিঙ্গারবিল ইউনিয়নের এবং সিঙ্গারবিল মধ্যপাড়া আমরা তিতাস নদীর পাড়ে আমরা বিশাল আকারে একটি কৃষি খামারে অবস্থান করেছি। আমরা এখানকার বিভিন্ন রকমের কৃষি ফসল আবাদ নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি শামীম ওসমান গনি। আমরা আজকে অবস্থান করেছি আমাদের সিঙ্গারবিলের জাকির ভাইয়ের যে কৃষি খামার রয়েছে। আমরা আজকের বিষয় নিয়ে সরাসরি জাকির ভাইয়ের সাথে কথা বলবো। আসলে এত সুন্দর পরিবেশ এবং এত সুন্দরভাবে ফসল আবাদ করার কিভাবে তার মাথায় আসলো এবং কিভাবে এই ফসল করে তার কতটুকু লাভবান হয়েছে, আমরা সে বিষয়ে আমরা কথা বলবো আমাদের জাকির ভাইয়ের সাথে। চলুন দর্শক, আমরা সরাসরি জাকির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম জাকির ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ। আমরা আজকে জানতে চাইবো আসলে কিভাবে এই সুন্দরভাবে এত সুন্দর মনোরম পরিবেশে আপনার এই বিশাল আকারে যে কৃষি উদ্বোধন করেছেন, হ্যাঁ, আপনার বিভিন্ন ফসল এখানে উদ্বোধন করেছেন, আসলে এই বিষয়টা নিয়ে আমাদেরকে জানা যাচ্ছে আপনার এই মাথায় কিভাবে এই পরামর্শ আসলো যে এই বিষয়টা করলে আমি লাভবান হব, এই বিষয়টা নিয়ে আমাদেরকে ফসল আবাদ নিয়ে এবং আপনি কতটুকু এখানে ফসল করে লাভবান হচ্ছেন এই বিষয়টা নিয়ে আমাদের একটু জানান।
জি। না, আমি আসলে 2014 সাল থেকে কৃষির প্রতি একটু আগ্রহ দিছি আর কি। তো প্রথমত আমি জমিতে টমেটো চাষ করি। টমেটো চাষ করার পর দেখলাম না ফলন ভালো হয়, আমাদের দেশের মাটি ভালো, অনেক ভালো উর্বর মাটি। তারপর থেকে আস্তে আস্তে জমি বাড়ে চলেছে। এখন আমার 6 বিঘা জমি আছে মোট। 6 বিঘা জমিতে আমি আস্তে আস্তে কৃষিটা বড় করছি আর কি।
আপনার এখানে কি কি ফসল আবাদ করেন?
এখন আমি বর্তমানে টমেটো, শসা, কাঁচামরিচ, তারপর করলা, সবগুলো মানে যে পর্যায়ে যেটা আসে এটাই চাষ করি আর কি।
জি, আমরা এখানে দেখতে পাচ্ছি যে আসলে সুন্দরভাবে আপনি শসা রোপণ করেছেন এবং এখানে মিষ্টি কুমড়া রোপণ করেছেন, তারপরে ধনিয়া পাতা, আরো লাউ, অনেক কিছু আপনি এখানে করেছেন।
জি জি জি, মিষ্টি কুমড়া রোপণ করছি, লাউ।
তো এতে আপনার কি পরিমাণ লাভবান হয়?
এইটা লাভবান তো সবাই বলে না, ঠিক আছে? আর এটা বললেও লাভ নাই। এখন যারা কৃষকের এটাই মানে হর্ষ বাদ দিয়া চলা যায় অনেক, মানে প্রফিট তাহে আর কি, ঠিক আছে?
আমরা এই জন্য
সবাই তো লাভের কথা বলতে চাই না, ঠিক আছে?
আপনাকে প্রশ্ন করছি যাতে আপনার এই উদ্বুদ্ধ দেখে আরো অনেকে যেন আগ্রহ হয়ে এই কৃষিকাজে যেন মনোযোগী হয়।
না, আমি চাই সবাই কৃষি কাজ করুক, কিন্তু এখন তো বর্তমানে যে দিন দিন আধুনিক পদ্ধতি আছে, ওইসব পদ্ধতিতে কৃষি করলে কোনো লস নাই, ঠিক আছে? যেমন আমরা জমিতে মালচিং দিতে কৃষি করি, তাই না? সবগুলো জমিতে মালচিং দিচ্ছেন, মালচিং বিনিময়ে তো মানুষ অনেক কৃষকের তো কোনো পরিশ্রম করা লাগে না, ধরতে গেলে চলে, খালি সঠিক পরিশ্রমটা নিলে চলে।
জি। জি।
তাহলে আমি আমার খরচ অনেক বাচ্চা গেল, তো কৃষক লাভবান হইবই।
আচ্ছা, আপনি কি বলতে চাচ্ছেন যে আসলে এই কৃষিকাজ করে মানুষ জীবনকে পরিবর্তন করা যায়?
করা যায়, করা যায়, এটা 100%।
তাহলে যারা আপনার বেকার যুবকরা আছে এবং বিভিন্ন ভাবে মানুষের যে আপনার অলসতা মানুষ আছে, সকলে যদি উদ্বুদ্ধ হয়ে যে এই কৃষিকাজ করে, তাহলে আশা করা যায় এদেশে আর কোনো বেকার থাকবে না।
এটা একেবারে 100, কিন্তু সবাই তো করতে চাইবো না, ঠিক আছে? পরিশ্রম বেশি, এই জন্য সবাই
আচ্ছা, যারা করতে চায় তাদের উদ্দেশ্যে কি বলেন?
যারা করতে চায় তাদেরকে বলি আমি, তাদের বিষয়ে আমি এটাই বলতে চাই, আপনার সুন্দরভাবে কৃষিকাজ করেন এবং জমি দেখে নেন, আপনার কখন লস হবে না, ঠিক আছে? আর লাভ লস আছে কৃষিতে, কিন্তু এটা মানায় নিতে হইব।
বিশ্বজুড়ে ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া news24.com-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম।